নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকের আমি উচ্চ মাধ্যমিক ইতিহাস Parul target model question set 8, 9, 10, 11 এই চারটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, 8 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আল মাসুদি প্রতিহার রাজ্যের নাম বলেছেন, এর উত্তর হবে অল জুজর। 1206 খ্রিস্টাব্দ থেকে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 300 বছরের অধিককাল স্থায়ী সুলতানি শাসনে মোট কটি রাজবংশ দিল্লি সিংহাসনে বসে? এর উত্তর হবে 5টি। তিনের প্রশ্ন দেখো, ড্যাশ ছিলেন বাংলার প্রথম স্বাধীন সুলতান, এর উত্তর হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ। মার্কোপোলোর বিবরণ অনুযায়ী পাণ্ড্যদেশের শহীদ হয়েছিলেন যিশুর ভক্ত ড্যাশ, এর উত্তর হবে সেন্ট টমাস। নিচের বিবৃতি দেখো, বিবৃতি এ দেখো, পদাতিক রাজপুত সেনাদের তুর্কিদের সঙ্গে পাল্লা দেওয়া কষ্টসাধ্য ছিল, কারণ আর তুর্কিদের ছিল দ্রুতগামী যুদ্ধ নিপুণ অশ্বারোহী, যাদের বলা হতো তুরুক সওয়ার। এর উত্তর হবে দেখো অপশান এ, এ এবং আর উভয় সঠিক, আর হলো এর সঠিক কারণ। ছয়ের প্রশ্ন দেখো, ইবন বতুতার মতে কালিকট শুধু মালাবার উপকূলের নয়, সারা পৃথিবীর বৃহত্তম বন্দরগুলির অন্যতম ছিল। কালিকট বর্তমানে ভারতের যে রাজ্যে অবস্থিত সেটা হচ্ছে কেরল। স্তম্ভ মেলাও প্রশ্নগুলো দেখে নাও। স্তম্ভ এ, স্তম্ভ বি। নিক্কোলো মানুচ্চি, এর উত্তর হবে দেখো ইতালি। ফ্রাঁসোয়া বার্নিয়ের, এর উত্তর হবে দেখো ফ্রান্স। দুয়ার্তে বারবোসা, এর উত্তর হবে দেখো পর্তুগাল। ইবন বতুতা, এর উত্তর হবে দেখো মরক্কো। ভক্তি শব্দটি এসেছে সংস্কৃত ভজ ধাতু থেকে। এই ভজ ধাতুর অর্থ হচ্ছে সেবা করা। বন্ধুরা, বিবৃতি এ হচ্ছে ভাগবত গীতা বা গীতার অপর নাম সপ্তশতী, কারণ আর এতে 700 শ্লোক বা বাণী আছে। এর উত্তর হবে এ, এ এবং আর উভয় সঠিক, আর হলো এর সঠিক কারণ। বৈষ্ণব সাধক নাথমুনি আল ভারতের ভক্তিগীতিগুলি সংকলন করেন যে গ্রন্থে, সেটা হচ্ছে নালাইয়া দিব্য প্রবন্ধম। চর্মকার বংশীয় সাধক রবিদাস ড্যাশের শিষ্য ছিলেন, এর উত্তর হবে রামানন্দ। হনুজ দিল্লি দূর অস্ত কে বলেছেন? এর উত্তর হবে দেখো নিজামুদ্দিন আউলিয়া। 13 প্রশ্ন দেখো, পঞ্চোপাসনা মতবাদের অন্তর্ভুক্ত মতাদর্শ, এর উত্তর হবে দেখো সবকটি ঠিক। বাংলার হাবশিদের আদি নিবাস ছিল, এর উত্তর হবে আবিসিনিয়া। স্তম্ভ মেলাও প্রশ্নগুলো দেখে নাও। আমুক্ত মাল্যদা, এর উত্তর হবে কৃষ্ণদেব রায়। আদিনা মসজিদ, এর উত্তর হবে পান্ডুয়া। হোসেন শাহ বাংলার আকবর। চারমিনার, এর উত্তর হবে হায়দ্রাবাদ। বিজয়নগর সাম্রাজ্যের সমাজ জীবনের বর্ণনা নিচের কোন পর্যটকের বিবরণীতে পাওয়া যায় না? এর উত্তর হবে টমাস রো। 17 প্রশ্ন দেখো, প্রদত্ত মানচিত্রে চিহ্নিত জায়গাটির নাম হলো, ছবিটা দেখে নাও, এর উত্তর হবে বিজাপুর। 18 প্রশ্ন দেখো, বাহমানি স্থাপত্যকলার শ্রেষ্ঠ নিদর্শন হলো কর্ণাটকের গুলবর্গার বিখ্যাত ড্যাশ মসজিদ, এর উত্তর হবে জামা মসজিদ। 19-এর প্রশ্ন দেখো, ইউনেস্কো কর্তৃক হ্যাম্পি কবে ওয়ার্ল্ড হেরিটেজ এর মর্যাদা পায়? এর উত্তর হবে 1986 খ্রিস্টাব্দে। দ্বিতীয় ভেঙ্কট কোন বংশের রাজা ছিলেন? এর উত্তর হবে আরবিডু। 21-এর প্রশ্ন হচ্ছে আইল্যান্ড অফ সিনেমন বা দারুচিনির দ্বীপ নামে পরিচিত ছিল, এর উত্তর হবে সিংহল। 22-এর প্রশ্ন দেখো, উমখোন্তা উই সিচতয় বা দেশের বর্ষাফলক নামক একটি সশস্ত্র গুপ্ত গেরিলা সংগঠন যার নেতৃত্বে গড়ে ওঠে সেটা হচ্ছে নেলসন ম্যান্ডেলা। চীনের ওপর চাপিয়ে দেওয়া বৈষম্যমূলক চুক্তিগুলিকে ড্যাশ বলা হয়, এর উত্তর হবে শতাব্দীব্যাপী অবমাননা। বিবৃতি এ দেখো, ব্রিটিশ প্রশাসন সৈন্যবাহিনী নামিয়ে জালিয়ানওয়ালাবাগে মিলিত জনসমাবেশের ওপর অকাতরে গুলিবর্ষণ করে, বহু মানুষকে হত্যা করে। কারণ আর হচ্ছে উপনিবেশিকরা উপনিবেশের দেশীয় সংস্কৃতি, পোশাক ও আদব কায়দা সম্পর্কে উচ্চ ধারণা পোষণ করত না। এর উত্তর হবে অপশান বি, এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়। এবার স্তম্ভ মেলাও প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। এ হচ্ছে মুক্তদ্বার নীতি, এর উত্তর হবে জন হে। হার্নান কোর্টেস, এর উত্তর হবে দেখো অ্যাজটেক সভ্যতার পতন। ফ্রান্সিসকো পিজারো, এর উত্তর হবে দেখো ইনকা সভ্যতার ধ্বংস। চীনা তরমুজের বিভাজন, এর উত্তর হবে হ্যারল্ড ভিনাক। নানকিংয়ের অসম চুক্তি দ্বারা 1842 খ্রিস্টাব্দে চীনের যে বন্দর ইউরোপীয় বণিকদের বাণিজ্য ও বসবাসের জন্য খুলে দেওয়া হয়, এর উত্তর হবে দেখো 1 সাংহাই, 2 ক্যান্টন, 3 হচ্ছে কোহং, 4 হচ্ছে টোকিও। 1 ও 2 হচ্ছে ঠিক, একেরটা ঠিক, দুইয়েরটা ঠিক, 3 4 ভুল, 3 ভুল, 4ও ভুল।
27-এর প্রশ্ন দেখো, যে দিনটি এখনও ব্রাজিলের জাতীয় দিবস হিসাবে পালিত হয় সেটা হচ্ছে 7ই সেপ্টেম্বর। আলাস্কার উপনিবেশ গড়ে তুলেছিল, এর উত্তর হবে দেখো রাশিয়া। বন্ধুরা 29-এর প্রশ্ন দেখো, পাশের ব্যঙ্গচিত্রটি মার্কেন্টাইল অর্থনীতির ওপর অঙ্কিত, ছবিটি তোমরা দেখো। এখানে মাদার কান্ট্রি বলতে কোন দেশকে বোঝানো হয়েছে? এর উত্তর হবে ইংল্যান্ড। 30-এর প্রশ্ন দেখো, ইন্দোনেশিয়া ইউএনওর সদস্য হয় 1950 খ্রিস্টাব্দে। The Annals of Rural Bengal গ্রন্থের লেখক, এর উত্তর হবে উইলিয়াম হান্টার। 32-এর প্রশ্ন হচ্ছে মেজর হেন্টন মুন্ডো ছিলেন একজন ইংরেজ সেনাপতি, তিনি কোন যুদ্ধে সেনাপতিত্ব করেন? এর উত্তর হবে বক্সারের যুদ্ধ। মীর কামার উদ্দিন খান সিদ্দিকী বিভিন্ন উপাধিতে ভূষিত ছিলেন, সঠিক বিকল্পটি নির্বাচন করো। এর উত্তর হবে দেখো প্রথমেটা ঠিক, দ্বিতীয়টা ভুল, দ্বিতীয়টা ঠিক, চতুর্থ হচ্ছে ঠিক। অপশান বি সঠিক অ্যান্সার। ভারতের গভর্নর জেনারেল হিসাবে নিযুক্তকরণের বছরটির পরিপ্রেক্ষিত কালানুক্রমে সাজাও। তোমরা প্রশ্নগুলো দেখে নাও। এর উত্তর হবে অপশান সি সঠিক অ্যান্সার। প্রথমে চারেরটা হবে, তারপর দুয়েরটা হবে, তারপর তিনেরটা হবে, তারপরে একেরটা হবে। তোমরা একটু সাজিয়ে নিও। আলেকজান্ডার রিড ও স্যার টমাস মনরো ড্যাশ খ্রিস্টাব্দে মাদ্রাজ ও বোম্বাই প্রেসিডেন্সির রায়তোয়ারি বন্দোবস্ত চালু করেন। এর উত্তর হবে 1820 খ্রিস্টাব্দে। 36-এর প্রশ্নটা তোমরা একটু দেখে নাও। বিবৃতি হচ্ছে ভারতের বিভিন্ন প্রান্তের মানুষের মধ্যে ধর্মীয় ও সাংস্কৃতিক আদান প্রদান তথা ভাব বিনিময় শুরু হয়। কারণ আর হচ্ছে ভারতের রেল যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠলে নানা কারণে এক স্থানের মানুষ অন্য স্থানে যাতায়াত শুরু করে। এর উত্তর হবে অপশান এ, এ এবং আর উভয় সঠিক, আর হলো এর সঠিক কারণ। প্রশ্ন দেখো, 76-এর মন্বন্তরকে ম্যানমেড ফেমিন বলেছেন, এর উত্তর হবে ডক্টর অমর্ত্য সেন। পার্সিভ্যাল স্পিয়ারের মতে ড্যাশ ছিলেন ইংরেজ জাতির প্রথম কনকুইস্টেডর। এর উত্তর হবে দেখো লর্ড ক্লাইভ। নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ বলা হয় যে ভারতীয় শাসককে, এর উত্তর হবে রঞ্জিত সিং। ভারতে এজেন্সি ব্যবস্থা চালু ছিল, এর উত্তর হবে 1753 থেকে 1775 খ্রিস্টাব্দ পর্যন্ত। বন্ধুরা এবার 9 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও, তোমাদের সামনে তুলে ধরছি।
বন্ধুরা, 10 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এবার 11 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। বন্ধুরা, উচ্চ মাধ্যমিক Parul target model question set 8, 9, 10, 11 এই চারটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।